সাইফ হাসানের সঙ্গে ওপেনিং পজিশনের জন্য থাকতে পারেন ইংলিশ তারকা জেসন রয় এই দুই আলোচিত ক্রিকেটারের সঙ্গে আছেন পাকিস্তান জাতীয় দলের এক নাম করা পাওয়ার হিটার নিলামের আগেই এর আসল বাজিমাত করে রেখেছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস বিশেষ করে সাজিয়ে ফেলেছে নিজেদের টপ অর্ডার দুহাজার ছাব্বিশ বিপিএলের ড্রাফটার আগে ঢাকা ক্যাপিটালসের করা সেই বাজিমাত নিয়েই বাকিটা গল্প জানবো রিপোর্টে গত আসরে প্রথমবারের মতো বিপিএল দল নিয়ে রীতিমতো হইচই সৃষ্টি করেছিলেন বাংলার সিনেমার জগতের মেগা স্টার শাকিব খান তাও আবার প্রতিনিধিত্ব করেছিলেন রাজধানী ঢাকা থেকে সেই ধারাবাহিকতায় এবারও তিনি আছেন দেখা যাবে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় তার চেয়ে বড় কথা গতবারের তুলনায় এবার আরো বেশি শক্তিশালী দল গড়ায় মনোযোগী ঢালিউড কিং গতবার টুর্নামেন্টে হেভি ওয়েট এর কয়েকটি নাম থাকলেও টিম বন্ডিং ভালো না থাকায় যেতে পারেনি নক আউট পর্ব পর্যন্ত তাই সেই ভুল থেকে শিক্ষা নিয়ে দু ছাব্বিশ বিপিএল এ ঘুরে দাঁড়াতে চায় ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজিটি যার জন্য শক্তিশালী স্কোয়াড এবং বিশেষ পরিকল্পনা করছে রাজধানীবাসীর প্রতিনিধিরা এর মধ্যে দেশ বিদেশের একাধিক নামী দামি ক্রিকেটার স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছে ফ্র্যাঞ্চাইজিটি যেখানে সবচেয়ে বড় নাম সাইফ হাসান এবং জেসন রয় প্রথমবারের মতো এই দুজনকে দেখা যেতে পারে একসঙ্গে ওপেনিং এ ব্যাটিং করতে বিপিএল এ ঢাকার হয়ে কেবল দুটি ম্যাচ খেলে গিয়েছিলেন রয় তবে এবার আসরে আরো বেশি সময়ের জন্য আনা হতে পারে তাকে শোনা যাচ্ছে টুর্নামেন্টের মাঝ পথে খেলতে আসবেন এই আক্রমণাত্মক ওপেনার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ইংল্যান্ডের হয়ে ছেষট্টি ম্যাচে প্রায় চব্বিশ গড়ে পনেরোশো বাইশ রান করেছেন একশো সাঁত্রিশ স্ট্রাইক রেটে সব মিলিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটে জেসন রয়ের নামের পাশে আছে প্রায় সাড়ে দশ হাজার রান ছয়টি সেঞ্চুরি এবং উনসত্তরটি হাফ সেঞ্চুরি বাংলাদেশ প্রিমিয়ার লিগে মোট তিন দলের হয়ে বাইশ ইনিংসে চারশো তিরানব্বই রান করেছেন এই ব্যাটার যেখান থেকে বলা চলে এবার বিপিএলে তিনি হতে যাচ্ছেন ঢাকার জন্য সবচেয়ে বড় তারকা এদিকে গতবার রংপুর রাইডার্সের হয়ে খেলা তারকা ওপেনার সাইফ হাসানকে সরাসরি চুক্তির ভিত্তিতে যুক্ত করেছে ফ্র্যাঞ্চাইজিটি ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন তিনি গেল এশিয়া কাপে শ্রীলঙ্কা এবং ভারতের মতো দলের বিপক্ষে হাফ সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছিলেন সবাইকে এরপর দ্বিপাক্ষিক সিরিজগুলোতেও দিয়েছেন নিজের সামর্থ্যের প্রমাণ দু হাজার পঁচিশ বিপিএলে তেরো ম্যাচে সাড়ে পঁচিশ গড়ে তিনশো রান করেছিলেন ডানহাতি এই ব্যাটার সেখান থেকে বলা চলে জেসন রয়ের সঙ্গে তার রসায়ন দেখতে মুখে আছে সকলেই এছাড়া নিলামের আগে পাকিস্তানের তারকা ওপেনার উসমান খানের সাথে চুক্তি করেছে ঢাকা ক্যাপিটাল বিপিএল এর সবশেষ দুই আসরে চট্টগ্রামের দুটি আলাদা ফ্র্যাঞ্চাইজির হয়ে মাত্র ১৯ ম্যাচে পাঁচশো একাশি রান করেছেন তিনি প্রায় দেড়শো ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে এছাড়া পাকিস্তান সুপার লিগে মাত্র পঁচিশ ম্যাচে চুয়াল্লিশ গড়ে নশো ষাট রান করেছেন প্রায় একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে সবকিছু ঠিক থাকলে টুর্নামেন্টের মাঝ পথে এই তিন বিশ্বমান ক্রিকেটারকে নিয়ে সাজানো হতে পারে ঢাকার টপ অর্ডার